এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Cardiac cycle বা হৃদচক্র। আমরা জানি যে আমাদের হার্ট প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার বিট করে। তাহলে আমরা যদি সত্তর থেকে আশি বার বা এর এভারেজ আমরা যদি ধরি সেভেন্টি ফাইভ বার, প্রতি মিনিটে যদি আমাদের হার্ট সেভেন্টি ফাইভ বার বিট করে, তাহলে একবার বিট করতে হার্টের যে সময়টা লাগে এবং ওই একবার বিট করতে হার্টের ভিতরে যে ঘটনাগুলো ঘটে থাকে সেই ঘটনাগুলোকেই আমরা একত্রে বলতে পারি Cardiac cycle বা হৃদচক্র। অর্থাৎ আমরা যদি সুন্দর করে ডেফিনেশন বলতে চাই তাহলে হচ্ছে Cardiac cycle বা হৃদচক্র হচ্ছে হার্ট প্রতিবার বিট করার সময় হার্টের ভিতরে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোকেই আসলে একত্রে বলা হয় Cardiac cycle. হার্ট প্রতি মিনিটে যদি সেভেন্টি ফাইভ বার বিট করে থাকে তাহলে হিসাব করে দেখা যায় যে একটা বিট করতে হার্টের টাইম লাগে হচ্ছে ফাইভ সেকেন্ড বা যেটা হচ্ছে পয়েন্ট এইট সেকেন্ড। তো আমাদের Cardiac cycle বা আমাদের হৃদচক্র এটার মধ্যবর্তী সময় হচ্ছে বা আমাদের কার্ডিয়াক সাইকেলের যে টাইম ডিউরেশন সেটা হচ্ছে পয়েন্ট এইট সেকেন্ড। এবং এই পয়েন্ট এইট সেকেন্ডের ভেতরেই আমাদের হৃৎপিণ্ডের ভিতরে যে ঘটনাগুলো ঘটে থাকে সেই ঘটনাগুলি আসলে প্রতিনিয়ত আমাদের ভিতর রিপিট হচ্ছে হচ্ছে এবং এই জিনিসগুলো শুরু হয়েছে একদম আমাদের পৃথিবীর আলো দেখার আগেই আমাদের হৃৎপিণ্ড কাজ করা শুরু করেছে এবং একদম আমরা যখন মারা যাব ঠিক সেই সময় পর্যন্ত এই Cardiac cycle চলতে থাকবে। জাস্ট আমাদের হার্ট যখন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমাদের Cardiac cycle যখন অ্যারেস্ট হয়ে যাবে বা Cardiac cycle যখন আর কাজ করবে না, তখনই কিন্তু আসলে আমরা মারা যাব। তো যাই হোক, Cardiac cycle বা হৃদচক্র এর ভেতরে আসলে কি কি ঘটনা ঘটে থাকে চলো সেটা আমরা একবার একটু দেখি। Cardiac সাইকেলের ঘটনাগুলোকে আমরা আসলে ভাগ করতে পারি অ্যাট্রিয়ামের সিস্টোল। সিস্টোল এটা বলতে আসলে বোঝায়, সিস্টোল বলতে আসলে বোঝায় সংকোচনকে, আর ডায়াস্টোল বলতে আসলে বোঝায় প্রসারণকে। তো আমরা যদি আমাদের কার্ডিয়াক সাইকেলের ভেতরে কি কি ঘটনা ঘটে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে বলতে হয় এখানে অ্যাট্রিয়ামের সিস্টোল হয়, অ্যাট্রিয়ামের ডায়াস্টোল হয়, ভেন্ট্রিকুলার সিস্টোল হয় এবং ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হয়। তো প্রথমেই শুরু করা যাক যে অ্যাট্রিয়ামের সিস্টোল কতক্ষণ হয় বা কিভাবে হয়। আবার একটা হার্ট আঁকা যাক। প্রথমে আমরা অ্যাট্রিয়ামের ডায়াস্টোলে থাকি। আমরা জানি ডায়াস্টোল মানে প্রসারিত হওয়া। অ্যাট্রিয়ামের ডায়াস্টোল এটাতে সময় লাগে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড।
তো অ্যাট্রিয়ামের ডায়াস্টোলে যেটা হয়, অ্যাট্রিয়ামগুলো প্রসারিত হয় এবং অ্যাট্রিয়ামগুলি প্রসারিত শুধু হয় না, আমরা জানি যে অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকলের মাঝখানে এই পাশে রয়েছে ট্রাইকাসপিড ভালভ এবং ওই পাশে রয়েছে বাইকাসপিড ভালভ, এবং এই পাশে ট্রাইকাসপিড অফ এবং বাইকাসপিড অফ থাকে, এবং ট্রাইকাসপিড এবং বাইকাসপিড অফ এবং আমাদের অ্যাট্রিয়ামগুলি প্রসারিত হচ্ছে। এই কারণে এই দিক থেকে superior vena cava, inferior vena cava এবং করোনারি সাইনাস, এই তিনটা রাস্তা দিয়ে রাইট অ্যাট্রিয়ামের ভেতরে ব্লাড প্রবেশ করে, আর এই পাশে পালমোনারি ভেইন দিয়ে লেফট অ্যাট্রিয়ামে ব্লাড প্রবেশ করে। অর্থাৎ অ্যাট্রিয়ামের সিস্টোল এই যে পর্যায়টা, এই পর্যায়ের সময়কাল হচ্ছে পয়েন্ট সেভেন সেকেন্ড এবং এই পর্যায়ে অ্যাট্রিয়ামগুলো প্রসারিত থাকে, বাইকাসপিড এবং ট্রাইকাসপিড ভালভগুলো বন্ধ থাকে এবং রক্ত ডান অলিন্দে প্রবেশ করে superior vena cava, inferior vena cava এবং করোনারি সাইনাস দিয়ে, এবং বাম অলিন্দে প্রবেশ করে পালমোনারি ভেইন দিয়ে। এবং এর পরের যে অংশটা সেটা হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টোল বা অ্যাট্রিয়ামের সংকোচন। এটার সময়কাল হচ্ছে পয়েন্ট ওয়ান সেকেন্ড এবং এই সময়ে যেটা হয় সেটা হচ্ছে এই বাইকাসপিড, এই পাশে ট্রাইকাসপিড এবং এই পাশে বাইকাসপিড, এই দুটো ভালভ খুলে যায় এবং খুলে যাওয়ার কারণে এখান থেকে এবং এখান থেকে রক্ত ডান অলিন্দ থেকে রক্ত ডান নিলয়ে এবং বাম অলিন্দ থেকে রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। এবং আমরা জানি যে এইখানে শুরু হয়েছে পালমোনারি আর্টারি এবং এই পাশে শুরু হয়েছে অ্যাওর্টা, এবং পালমোনারি আর্টারির শুরুতেও একটা ভালভ থাকে, অ্যাওর্টার শুরুতেও একটা ভালভ থাকে, এবং এই ভালভগুলিকে বলা হয় সেমিলুনার ভালভ। দেখতে অর্ধচন্দ্রাকৃতির বলে এদের নাম হয়েছে সেমিলুনার ভালভ। এবং যখন অ্যাট্রিয়াম সিস্টোল করে এবং অ্যাট্রিয়ামের সংকোচনের কারণে, এই দুই পাশ থেকে সংকোচনের কারণে রক্তগুলি যখন এই ভেন্ট্রিকলগুলোর মধ্যে এসে পড়ে, তখন হচ্ছে এই সেমিলুনার ভালভগুলি অবশ্য বন্ধ থাকে। তাহলে আমরা অ্যাট্রিয়ামের সিস্টোলে কি হয় এবং অ্যাট্রিয়ামের ডায়াস্টোলে কি হয় এটা আমরা জানলাম। এখন আমরা জানবো যে ভেন্ট্রিকলের যে সিস্টোল এবং ভেন্ট্রিকলের যে ডায়াস্টোল, এই অংশগুলিতে আসলে কি হয়। ভেন্ট্রিকল যখন ডায়াস্টোল করে, অ্যাট্রিয়াম যখন সিস্টোল করে রক্তগুলোকে এখানে পাঠিয়ে দিচ্ছে, ওই সময়টাতেই ভেন্ট্রিকল প্রসারিত হতে থাকে এবং ভেন্ট্রিকল প্রসারিত হতে হয়ে আমাদের এই অ্যাট্রিয়াম থেকে পাঠানো রক্তটাকে সে রিসিভ করতে থাকে এবং এই রক্ত দিয়ে সে বড় হতে থাকে। এবং ওই সময়টাতেও একই কথা, আমাদের এইখানে বাইকাসপিড এবং ট্রাইকাসপিড ভালভগুলো খোলা থাকে এবং এদিকের সেমিলুনার ভালভগুলো বন্ধ থাকে। এবং পরবর্তীতে ডায়াস্টোল থেকে ভেন্ট্রিকল যখন সিস্টোলে যায়, তখন হচ্ছে এই পাশে বাইকাসপিড এবং ট্রাইকাসপিড ভালভগুলো বন্ধ হয়ে যায় এবং এই পাশে সেমিলুনার ভালভগুলো খুলে যায় এবং রাইট ভেন্ট্রিকল সিস্টোল করার কারণে রাইট ভেন্ট্রিকল থেকে রক্ত লাংসে চলে যায় এবং লেফট ভেন্ট্রিকল সিস্টোল করার কারণে লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত সমস্ত বডিতে ছড়িয়ে যায়। এভাবেই রক্তটা সারা বডিতে সার্কুলেট করে। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে ভেন্ট্রিকলের সিস্টোল যখন হয় তখন রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাড চলে যায় লাংসে এবং লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাড চলে যায় সমস্ত বডিতে, এবং এই ভেন্ট্রিকলের সিস্টোলের মাধ্যমেই সমস্ত বডিতে রক্তটা ছড়িয়ে যায়। এখন আমরা যে জিনিসটা একটু জানবো, যখন হচ্ছে আমাদের বাইকাসপিড এবং ট্রাইকাসপিড ভালভটা সজোরে বন্ধ হয়, অর্থাৎ আমাদের ভেন্ট্রিকল যখন সংকুচিত হয় বা ভেন্ট্রিকল যখন সিস্টোল করে তখন হচ্ছে বাইকাসপিড এবং ট্রাইকাসপিড ভালভগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে একটা আওয়াজ হয়, যে আওয়াজটাকে বলা হয় লাভ। এবং পরবর্তীতে আবার যখন বাইকাসপিড ট্রাইকাসপিড ভালভ খুলে যায় কিন্তু সেমিলুনার ভালভগুলো বন্ধ হয়ে যায়, তখন আরেকটি আওয়াজ হয়, যে আওয়াজটাকে বলা হয় ডাব। তো আমাদের এই হার্ট বিটের যে আওয়াজটা, যেটা আমরা বাইরে থেকে অনেক সময় আমরা যখন দৌড়ে আসি বা আমরা যখন কোনো একটা পরিশ্রমের কাজ করি বা সিঁড়ি দিয়ে উঠি, তখন অনেক সময় আমরা আমাদের হার্ট বিটটা টের পাই, এবং হার্ট বিটের যে আওয়াজটা আমরা টের পাই সেই আওয়াজটাকেই আসলে বিজ্ঞানের পরিভাষায় লাভ ডাব এই সাউন্ড আসলে বলা হয়ে থাকে। লাভ শব্দটা হয় বাইকাসপিড এবং ট্রাইকাসপিড বন্ধ হওয়ার কারণে, এবং ডাব শব্দটা হয় সেমিলুনার ভালভগুলো বন্ধ হওয়ার কারণে।